নামাজ পড়লে আপনি কেন সব কিছু হারাতে পারেন? জীবনে কখনোই নামাজ পড়বেন না।
الله أكبر.
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মুসলমানরা কেন দিনে পাঁচবার সালাত বা নামাজ আদায় করেন? সালাত বা নামাজের পেছনে আসল উদ্দেশ্য কি? কোনোদিন নামাজ পড়ার খারাপ দিকগুলো শুনেছেন কি? এটা কি কেবল একটি আচার, নাকি এর মধ্যে আরও গভীর পরিবর্তনকারী কিছু আছে? আসুন আমরা একসাথে এটা খুঁজে বের করি। প্রথমত এবং প্রধানত, সালাত হল আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মাধ্যম। এটা শুধু ধর্মীয় দায়িত্ব নয়, এটা একটি ব্যক্তিগত সাক্ষাৎ। একবার ভেবে দেখুন, যার হাতে আপনার রিজিক, আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার হৃদয়ের শান্তি, তার সাথে আপনার দিনে পাঁচবার নির্ধারিত মিটিং আছে। কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই, কোনো ফর্ম পূরণ করতে হয় না, কোনো গার্ড আপনাকে থামায় না। সরাসরি সরাসরি আপনার স্রষ্টার সাথে কথা বলার সুযোগ। এইগুলো তো সবই আমাদের জন্য ভালো, তাহলে খারাপটা কোথায়? চলুন আগে আমরা সেইগুলো ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। আমরা জীবনে যত মানুষের কাছে দৌড়াই, ডাক্তার, মনোবিজ্ঞানী, বন্ধুবান্ধব, কাউন্সেলর, তাদের কেউই আমাদের সমস্যাগুলো পুরোপুরি জানে না। কিন্তু যে আল্লাহ আমাদের শিরার থেকেও নিকটবর্তী, তিনি তো জানেন হৃদয়ের প্রতিটি কম্পন। তবুও আমরা কখনো কথা বলি না, আমরা নামাজ এড়িয়ে যাই, যেন আমরা নিজেরাই সব সামলাতে পারব। কিন্তু আমরা কি পারি? আমাদের জীবনের ব্যস্ততা কল্পনা করুন। সকাল থেকে ব্যক্তিগত কাজকর্ম, অফিস বা স্কুলের দৌড়ঝাঁপ, দুপুরে চাপ, বিকেলে ক্লান্তি, রাতে মানসিক টেনশন, জটিলতা, ভয়, অনিশ্চয়তা। এই বিশৃঙ্খলার মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচটি সালাত হল আমাদের পবিত্র বিরতি, আমাদের রিফ্রেশ বা রিসেট বাটন, আমাদের আত্মার চার্জিং স্টেশন। যখন আপনি জায়নামাজে দাঁড়ান, আপনি পৃথিবী এবং তার সমস্ত উদ্বেগ পেছনে ফেলে দেন। বস্তুত পুরো দুনিয়া থেমে যায় না, কিন্তু আপনার ভেতরের দুনিয়া থেমে যায়। সেই কয়েক মিনিটের জন্য শুধু আপনি এবং আপনার রব, মুখোমুখি সাক্ষাৎ এবং কথোপকথন।
আপনি জানেন কি বেঁচে থাকার আসল রহস্য? মানুষ শুধু দেহ দিয়ে বাঁচে না, মানুষ বাঁচে আত্মা, অনুভূতি, বিশ্বাস ও আশা দিয়ে। যখন মন ভেঙে যায়, সিজদা তা জোড়া লাগায়। যখন বুকে চাপ ধরে, কুরআন তিলাবাত তা হালকা করে। যখন মনে অশান্তি, দোয়া তা শান্ত করে। যখন আত্মা দুর্বল, তখন সালাত তখন শক্তি যোগায়। এই কারণেই কোরআনে আল্লাহ বলেন,
আলা বিদিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। সূরা রাদ, আয়াত ২৮।
তাহলে এখন প্রশ্ন আসে, আল্লাহর স্মরণ করার এবং আমাদের সার্বিক মঙ্গলের জন্য সবচেয়ে গভীর রূপটি যদি সালাত না হয়, তাহলে সেটা আর কি? এটা আপনার কাছে আমার প্রথম প্রশ্ন। এর উত্তর কমেন্টে লিখে আমাদের জানান।
চলুন আরও গভীরভাবে বিশ্লেষণ করি। নামাজ পড়লে আপনার আর কি কি ক্ষতি হতে পারে? কত কিছু আমরা মানুষকে বলি, কিন্তু আমাদের হৃদয়ের সত্যিকারের কথা যা কেউ জানে না, কেউ বোঝে না, সেগুলো আমরা কাকে বলি? সালাত সেই দরজা যেখানে আপনি এমন কথাও বলতে পারেন যা জীবনেও কাউকে বলতে পারেননি। যে ব্যথা আপনি হাসির আড়ালে লুকিয়ে রাখেন, যে ভয়গুলো গভীর রাতে বুক চেপে ধরে, যে প্রশ্নগুলো আপনাকে ভেতর থেকে খেয়ে খেয়ে শূন্য করে দিচ্ছে, সেগুলো আপনি সিজদায় গিয়ে আপনার রবকে বলুন, হে আমার রব, আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, আমি অসহায়, আমি আর একা পারছি না, তুমি আমাকে সাহায্য করো এবং পথ দেখাও। আর সব কিছুই তার উপর ভেড়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি কখনো অনুভব করেছেন আপনার কথা কেউ শুনছে না, এমনকি আপনি অনেকের মাঝে থেকেও নিজেকে একা মনে করেছেন? তাহলে জেনে রাখুন, সালাত হলো সেই মুহূর্ত যখন আপনি কারো কাছে নয়, সরাসরি সেই সত্তার সামনে দাঁড়ান যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে অপারভাবে ভালোবাসেন। আল্লাহ কাউকে অর্ধেক শোনেন না, তিনি সম্পূর্ণ শোনেন, প্রত্যেক দোয়া, প্রত্যেক কান্না, প্রত্যেক নিঃশ্বাস। চোখের পানি সালাতকে সুন্দর করে তোলে। কেউ ভাবে নামাজ মানে শুধু শব্দ উচ্চারণ করা, কিন্তু নামাজ তখনই গভীর হয় যখন আপনার চোখ ভিজে ওঠে আর হৃদয় ভেঙে যায় একমাত্র তার সামনে। মানুষের সামনে ভেঙে পড়া লজ্জার, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়া এটা এক সৌন্দর্য এবং এক গর্ব যে আপনি সরাসরি আপনার মালিকের কাছে চাইছেন। এটা ইমানের সেরা মুহূর্ত।
কখনো কখনো রাতের নীরবতায় যখন চিন্তারা আপনাকে ঘুমোতে দেয় না, টাকার চিন্তা, ভবিষ্যতের চিন্তা, সন্তান, সম্পর্ক, ব্যর্থতা, এমন মুহূর্তে সালাত শুধু ইবাদত নয়, এটা মানসিক আশ্রয়, একটি নিরাপদ স্থান যেখানে আপনি বলতে পারেন, আল্লাহ, আমি ক্লান্ত, আমি পরাজিত, তুমিই আমার জন্য যথেষ্ট, তুমিই আমাকে সাহায্য করো এবং পথ দেখাও। চোখ বন্ধ করে শান্তি অনুভব করুন এবং যে শান্তি আল্লাহ দেন তা পৃথিবীর কোনো থেরাপি দিতে পারে না। নামাজের জন্য আমরা কাউকে দাওয়াত দিলে আমরা বলি সময় নেই, কিন্তু আমরা কি সত্যিই সময় পাই না? নাকি আমরা আল্লাহর সাথে সাক্ষাতের সময়টাকে গুরুত্ব দেই না? যদি আমরা স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা দিতে পারি, বিভিন্ন মানুষের সঙ্গে কথায় সময় দিতে পারি, তবে যিনি আমাদের সৃষ্টি করেছেন ও জীবন দিয়েছেন তার জন্য 5-7 মিনিট কি খুব বেশি? কিন্তু জেনে রাখুন, নামাজ সময় নেয় না, নামাজ সময়কে বরকতময় করে। চলুন এবার আপনাকে আরও খুলে বলি, নামাজ পড়লে আপনি কেন সব কিছু হারাতে পারেন। আমরা মানুষ, আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। আমরা বেঁচে আছি এক আনন্দময় পরিবেশে যা আপনা আপনি সৃষ্টি হয়ে গেছে। পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা সব আপনা আপনি সৃষ্টি হয়ে গেছে। পায়ের নিচে পানি, তার নিচে পাথর, কয়লা, সোনা, হিরে, মুক্তো সব আপনা আপনি সৃষ্টি হয়ে গেছে। যেখানে আমরা বাস করি মহাসুখে আর বাতাসে বুক ভরে নিঃশ্বাস নিই। অক্সিজেনের জন্য কোনো টাকা দিতে হয় না। আমরাই তো পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী।
আমাদের কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বড় ধন সম্পত্তি আমাদের অপকর্ম, কুকর্ম, ধোকাদাড়ি, বেইমানি, চিটিংবাজি, ধোকাবাজি ইত্যাদি ইত্যাদি। আমরা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। আমরাই তো পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। আমরা আমাদের সম্পত্তি হারাতে ভয় করি।
আমরাই তো পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। আমরা আমাদের সম্পত্তি হারাতে ভয় করি, কারণ আমরা জানি দিনে 5 বার আল্লাহর সামনে দাঁড়ানো আমাদের হৃদয়ের নোংরা ধুয়ে দেয়, আমাদের আত্মাকে মনে করিয়ে দেয় আমি কে আর কাকে আমি অনুসরণ করছি তা মনে করিয়ে দেয়। কোরআন বলে,
ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত ৪৫।
কারণ যে ব্যক্তি বারবার আল্লাহর সামনে দাঁড়ায়, সে পাপ করতে গেলেও নিজের সাথে যুদ্ধ করে। জামাতের সালাতে দাঁড়ানো মানে আমরা একা নই। ধনী গরিব, নেতা শ্রমিক, শিক্ষিত অশিক্ষিত, সকলেই এক সারিতে। পৃথিবী যত বিভক্ত হোক, সালাত মানুষকে এক করে। এটি এক স্রষ্টার সামনে মানুষকে বিনম্র করে। কিন্তু প্রশ্ন হলো, যা আমাদের বাবা দাদুদের কাছ থেকে পেয়েছি এবং যা আমার বুনিয়াদি বলে মনে করি, সেই ধনী গরিব, নেতা শ্রমিক, শিক্ষিত অশিক্ষিত, উঁচু নিচু ভেদভাবাভূত ভুলতে যাব কেন? তাহলে আপনাকে বলি, আপনি কি জানেন সালাত একটি উপহার? হ্যাঁ, একটি উপহার যা আল্লাহ আমাদের দিয়েছেন আমাদের নিজেদের জন্য। যখন জীবন কঠিন, যখন মানুষের কাছে বলার মতো কেউ থাকে না, যখন চোখের পানি লুকিয়ে ফেলতে হয়, তখন সালাত বলে, এসো, আমি আছি, কথা বলো। এটা কোনো বাধ্যবাধকতা নয়, এটা ফিরে যাওয়ার সুযোগ। তাই আজ যদি আপনার হৃদয় ক্লান্ত হয়, যদি আপনার ভেতরে ঝড় বয়ে যায়, যদি আপনি নিজেকে হারিয়ে ফেলেন, তবে ফিরে যান, সেই যায় নামাজে ফিরে যান। কিছু সময় নিন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে বলুন, আল্লাহ, আমি ফিরে এসেছি, আমি পাপী, তুমি ক্ষমাময়, তুমি দয়াবান, দয়ার সাগর, তুমি রহমান, তুমি রহিম, আমাকে তুমি ক্ষমা করো এবং দুই জগতের যত কল্যাণ আছে তা তুমি দান করো, আর যত অকল্যাণ আছে তা থেকে আমাদের সবাইকে তুমি রক্ষা করো।
নামাজের আরও অনেক খারাপ দিক রয়েছে, যেগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন যাদেরকে আপনি সহ্য করতে পারেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি তা লিখে জানান।